হ্যালো বন্ধুরা, technical pbs light চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে রেশনের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। এপ্রিল মাসে বাড়ানো হলো রেশনের বরাদ্দ, সেই সাথে ৩০০০ টাকা করে পাবেন রাজ্যের সাধারণ মানুষ। এপ্রিল মাসে কে কোন কার্ডে কতটুকু রেশন পাবেন এবং কারা সেই ৩০০০ টাকা পাবেন বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছুই বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই দেরি না করে ভিডিওটা শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। এপ্রিল মাসে রেশনে কত পরিমাণ খাদ্য সামগ্রী পাবেন রাজ্যবাসী? সম্প্রতি এপ্রিল মাসের খাদ্য তালিকা প্রকাশ করেছে রাজ্য খাদ্য দফতর। রেশনে বাড়ানো হয়েছে বরাদ্দ। কোন কার্ডে কত পরিমাণ রেশন সামগ্রী পাবেন উপভোক্তারা সেই লিস্ট দিয়েছে রাজ্য খাদ্য দফতর। সেই সঙ্গে রাজ্যবাসীর ব্যাংক অ্যাকাউন্টে ৩০০০ টাকা করে ঢোকা নিয়েও গুরুত্বপূর্ণ আপডেট সামনে এলো। এপ্রিল মাসে রেশনে বেশি বেশি খাদ্য সামগ্রী দেওয়ার ঘোষণা করল রাজ্য সরকার। এ মাসে ফ্রি রেশন দেওয়ার ছাড়াও রমজান মাস উপলক্ষে ঈদ ইফতারি পালনের জন্য ভর্তুকিতে চিনি, ছোলা, ময়দা ইত্যাদি দেওয়ার ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ সরকার। এর নাম দেওয়া হয়েছে রমজান বিশেষ প্যাকেজ। কারা পেতে চলেছেন এই অতিরিক্ত রেশন বিস্তারিত জানতে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সারা দেশে প্রায় ৮০ কোটির কিছু বেশি ফ্রি রেশন উপভোক্তা রয়েছেন। পশ্চিমবঙ্গে সেই সংখ্যা রয়েছে প্রায় ৯ কোটি, যার মধ্যে SPHH ও AAY card রয়েছে এমন সদস্যের সংখ্যা প্রায় ৩ কোটি। খাদ্য দফতর সূত্রে আপডেট, অন্তর্দয় ও অন্য যোজনা বা AAY ও স্পেশাল প্রায়োরিটি হাউসহোল্ড বা SPHH ক্যাটাগরির কার্ড হোল্ডাররা এই সুবিধা লাভ করবেন। অন্যান্য শ্রেণীর কার্ড রয়েছে এমন পরিবারগুলি কেবল ফ্রি রেশনের সুবিধা পাবেন। সেই সাথে লক্ষণীয় লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা ও বৃদ্ধ ভাতা নিয়েও বড় আপডেট জারি করা হয়েছে নবান্নের তরফে। পূর্বে ঘোষিত ফ্রি রেশন ছাড়াও AAY বা ও SPHH card রয়েছে এমন পরিবারগুলি বিশেষ প্যাকেজ এর আওতায় ১ কেজি ছোলা ৪৯ টাকায়, ১ কেজি চিনি ৩২ টাকায় এবং ১ কেজি ময়দা ৩০ টাকায় পেয়ে যাবেন। এই সুবিধা উপলভ্য আছে ২৪শে মার্চ হতে ২১শে এপ্রিল পর্যন্ত। উল্লেখ্য, AAY card যুক্ত পরিবার ১৩.৫ টাকা বা ১৩ টাকা ৫০ পয়সা কেজি দরে এক চিনি যে পেয়ে থাকেন তা এই বিশেষ প্যাকেজের অন্তর্ভুক্ত নয়। নবান্ন সূত্রে আরও আপডেট, আগামী লোকসভা নির্বাচনের আগে আরও ৩ লাখ রাজ্যবাসীকে লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা আর সুবিধাভোগীর তালিকায় অন্তর্ভুক্ত করা হলো, যাদের আবেদন জমা ও সংশোধন সত্ত্বেও বিভিন্ন কারণে সে সকল মানুষ উক্ত প্রকল্প ক্রয়ের সুবিধা পাচ্ছিল না, এবার তাদের গুরুত্ব দিল রাজ্য সরকার।
উল্লেখ্য, চলতি মাস থেকে তপশিলি মহিলারা 1200 টাকা এবং সাধারণ ক্যাটাগরির মহিলারা 1000 টাকা করে প্রতি মাসে পাবেন। রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ডকুমেন্ট ভুল, আইএফএসসি সমস্যা, আধার লিঙ্ক না থাকার কারণে অনেকের বেশ কয়েক মাস ধরে টাকা ঢোকা বন্ধ হয়েছিল। এবারে এই বকেয়া 2-3 হাজার টাকা একেবারে দেওয়া হবে বলে সরকার সূত্রে খবর। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।